তো আমরা uefa euro 2024-এর কোয়ার্টার ফাইনাল 8টা টিম পেয়ে গেছি এবং টিমগুলো হচ্ছে জার্মানি, স্পেন, ইংল্যান্ড, সুইজারল্যান্ড, পর্তুগাল, ফ্রান্স, নেদারল্যান্ডস, turkey. তো এই টুর্নামেন্টে ভালো করে অস্ট্রিয়াকে টার্কি হারিয়ে দিয়েছে এবং তাদের গোলকিপার লাস্ট মিনিটে যে সেভটা করলো ভাই, এই দারুণ সেভের কারণে টার্কি অস্ট্রিয়াকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। তো এই ভিডিওতে আমরা কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলি নিয়ে কথা বলবো এবং ভিডিও শেষে আমরা সেমিফাইনালের প্রেডিকশন করব। তো মিলিয়ে নেবেন আমার সাথে আপনার প্রেডিকশন মিলে কিনা, নাকি আপনার সেমিফাইনাল লিস্টে অন্য কোনো টিম আছে, তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ হচ্ছে জার্মানি আর স্পেনের মধ্যে। তো দুই টিমই এখন পর্যন্ত এই টুর্নামেন্টে আনবিটেন রয়েছে। জার্মানি 4 ম্যাচের ভিতর 3 ম্যাচ জিতেছে এবং 1 ম্যাচ ড্র করেছে। আর এদিকে স্পেন তাদের টুর্নামেন্টের সবগুলো ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। তো এই টুর্নামেন্টের সব থেকে ভালো পারফরমেন্স করা টিমের মধ্যেও দারুণ একটা লড়াই হতে চলেছে। তো কোয়ার্টার ফাইনাল দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড ও সুইজারল্যান্ড। তো ইংল্যান্ড তাদের রাউন্ড অফ 16-এর ম্যাচে স্লোভাকিয়ার সাথে 2-1 গোলে জয় পেয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। কিন্তু ইংল্যান্ডের জন্য ম্যাচটি মোটেই সহজ ছিল না। স্টপেজ টাইমে তারা বেলিংহামের গোল ইকুয়ালাইজার করে এবং এক্সট্রা টাইমে গিয়ে হ্যারি কেনের হেডারে তারা ম্যাচটি জিতে যায়। আর এদিকে সুইজারল্যান্ড ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইটলিকে 2-0 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। তো ইংল্যান্ডের জন্য সেমিফাইনালে যাওয়া সহজ হচ্ছে না, সেটা বলাই যাচ্ছে। আমার মনে হচ্ছে সুইজারল্যান্ড ইংল্যান্ডকে আপসেট করতে পারে। তো কোয়ার্টার ফাইনাল তৃতীয় ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্স ও পর্তুগাল। তো ফ্রান্স বেলজিয়ামকে 1-0 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে। আমি বলবো না ফ্রান্স ওই ম্যাচে ভালো খেলেছে, তার বেলজিয়ামের খারাপ খেলার কারণে ম্যাচটি জিতেছে। তো ফ্রান্স এখনো পর্যন্ত কোনো ওপেন গোল করতে পারেনি, তো সেটা তাদের চিন্তার বিষয় হতে পারে। আর এদিকে পর্তুগাল slovenia র বিপক্ষে পেনাল্টি শুটআউটে জিতে তাদের কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে। তো পর্তুগালেরও ভালো গেম ছিল না সেটা, রোনালদো পেনাল্টি মিস করার পর পুরোপুরি ভেঙে পড়েছিল। তো ওই ম্যাচে পর্তুগাল আপসেটের শিকার হতেও পারতো, কিন্তু ডিয়াগো কস্টা পর্তুগালকে বাঁচিয়ে নিয়েছে। তো পেনাল্টি শুটআউটে টানা 3টা সেভ এবং তার আগে 1 ভার্সেস 1-এ সেসকোর শট যেভাবে সেভ করেছে, তো ডিয়াগো কস্টা তাদের কোয়ার্টার ফাইনালে যাওয়ার নায়ক বলা চলে। তো দুই টিমই খুব একটা ভালো শেপে নেই। তো দেখা যাক কোন টিম সেমিফাইনালে যেতে পারে। কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচে মুখোমুখি হবে নেদারল্যান্ডস আর টার্কি। তো নেদারল্যান্ডস রাউন্ড অফ 16-এ রোমানিয়াকে 3-1 গোলে হারিয়ে তাদের কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করে নিয়েছে। তো এই ম্যাচে কোডি গ্যাকপো অসাধারণ একটা গোল দিয়ে ম্যাচটা শুরু করেছে এবং এরপর সাবস্টিটিউট প্লেয়ার ডোনিয়াল মেলান এসে পরপর দুইটা গোল করে তাদের কোয়ার্টার ফাইনালে পৌঁছে দিয়েছে। আর এদিকে টার্কি অস্ট্রিয়াকে 2-1 গোলে হারিয়ে তাদের কোয়ার্টার ফাইনাল জায়গা নিশ্চিত করেছে। তো অস্ট্রিয়াকে টার্কি যেভাবে হারিয়েছে, তো বলা যায় একটা ভালো ম্যাচ দেখতে পাওয়া যাবে কোয়ার্টার ফাইনালে। তো আমার প্রেডিকশনের কথা যদি বলি, জার্মানি ভার্সেস স্পেনের মধ্যে থেকে আমি স্পেনকে রাখবো এবং ইংল্যান্ড ভার্সেস সুইজারল্যান্ডের ম্যাচের মধ্যেও আমি সুইজারল্যান্ডকে রাখছি। আমার মনে হচ্ছে সুইজারল্যান্ড ইংল্যান্ডকে হারিয়ে দেবে। এরপর ফ্রান্স আর পর্তুগালের মধ্যে থেকে আমি ফ্রান্সকে বেছে নিচ্ছি। আমার মনে হচ্ছে ফ্রান্স কোয়ালিফাই করে যাবে সেমিফাইনালের জন্য। এবং সর্বশেষ নেদারল্যান্ডস আর টার্কির মধ্যে থেকে আমি নেদারল্যান্ডসকে রাখবো। তো আমার সেমিফাইনালের 4 টিম হচ্ছে স্পেন, ফ্রান্স, সুইজারল্যান্ড এবং নেদারল্যান্ডস। তো আপনি আপনার সেমিফাইনালিস্টে কোন কোন টিমকে রাখছেন তা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন এবং স্পোর্টসের সাথে থাকবেন।